এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে সাধারণ গণিতের অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত থেকে Chattogram Board দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নগুলো। তো Chattogram Board দুই হাজার পঁচিশ সালে এই অধ্যায় থেকে বারো মার্কের সৃজনশীল প্রশ্ন ছিল, অর্থাৎ পুরো প্রশ্ন নাম্বার সাত যেটা ছিল এটা ছিল আমাদের ত্রিকোণমিতি থেকে, এবং আটের ক যেটা ছিল সেটাও। তো দেখি আমরা প্রথমে সাত নাম্বার সৃজনশীল প্রশ্নটা আছে, এটার মধ্যে দেখো কি বলছে উদ্দীপকে যে আমাদের ত্রিভুজ এ বি সি এ কোণ এ ইকুয়াল এক সমকোণ, তার মানে বলতেছে কোণ এ হলো নাইনটি ডিগ্রি। তারপর কি বলছে সাইন বি ইকুয়াল হাফ এবং cos theta plus five cos theta minus sine square theta equal P, এটা দেওয়া আছে আমাদের। ক নাম্বার কি বলছে দেখো, ক নাম্বার বলছে প্রমাণ করো যে cot A root over one minus cos square A equal cos A. তো এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করে দেখাইতে হবে যে আমার লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড। তারপর দেখো খ নাম্বার কি বলছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one by two minus sine square C plus one by two plus tan square C equal one. তার মানে আমার উদ্দীপকের মধ্যে যেটা দেওয়া আছে এখান থেকে আমাদের সি, অর্থাৎ এই যেটা হলো আমার থিটা, এই সি এর মানটা বের করতে হবে, বের করে আমার এখানে বসায় লেফট সাইড থেকে রাইট সাইডে ওয়ান আনতে হবে। তারপর গ নাম্বার দেখো কি বলছে, পি ইকুয়াল টু হলে, তাহলে কই পেতেছি লাস্টে যে সমীকরণটা আছে এখানে কি পি এর মান টু বসাবো, টু বসানোর পর সমীকরণের সমাধান করে থিটার মান বের করতে বলছে। এটা কি থিটা কি আমাদের এখানে থিটা হচ্ছে গিয়ে সূক্ষ্মকোণ। তো চলো আমরা একে একে সবগুলো সলভ করা শুরু করি। তো প্রথমে চলো আমরা যদি দেখি ক নাম্বার প্রশ্নটা, তো আমাদের ক নাম্বারে কি ছিল প্রমাণ করতে বলছে। তা আমাদের প্রথমে প্রমাণ করার জন্য কি করতে হবে, left hand side, left hand side কি দেওয়া আছে আমার লেফট হ্যান্ড সাইডে, cot A root over one minus cos square A. তো দেখো আমার রুটের ভিতর যেটা আছে আমি এটাকেও কিন্তু কিছু একটা জানি, কি জানি দেখো তো আমাদের সূত্র জানি না এটা, যে আমাদের sine square A plus cos square A equal one. তাহলে সাইন স্কোয়ার এ ইকুয়াল কি হয় দেখো তো one minus cos square A. তাহলে দেখো আমি এখানে ওয়ান মাইনাস কজ স্কোয়ার এর বদলে কি লিখতে পারি, সাইন স্কোয়ার এটা লিখতে পারি। তাই আমি পরের লাইনে লিখি যে আমাদের কট এ রুট ওভার ভিতরে কি ছিল one minus cos square A, লিখতেছি কি আমি এটার বদলি সাইন স্কোয়ার এ। এখন দেখো কি হবে, আমাদের সাইন স্কোয়ারের স্কোয়ার এবং রুট কাটা যাবে, থাকবে কি আমাদের এখানে থাকবে হচ্ছে গিয়ে cot A into sine A, এটা পাইলাম। আমার আনতে হবে কি কজ এ আনতে হবে, তাই আমি কি করতে পারি দেখো তো কট ইকুয়াল আমি কি জানি, কট ইকুয়াল জানি হচ্ছে আমাদের cos by sine, cos A by sine A, আর এখানে আগে থেকে ছিল কি একটা সাইন এ ছিল, এই সাইনেটা উপরে এই সাইনেটা নিচে, তাহলে উপরে সাইনে নিচে সাইনে কাটাকাটি যায়, থাকতেছে কি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে গিয়ে আমাদের কজ এ। এটা আমাদের কি, এটাই হচ্ছে আমাদের গিয়ে রাইট হ্যান্ড সাইড। তাহলে কি আমাদের প্রমাণ হয়ে গেল কিন্তু, তাহলে left hand side equal right hand side প্রমাণিত। তো চলো এখন আমরা সলভ করি হচ্ছে গিয়ে খ নাম্বার।
তো দেখো খ নাম্বার কি বলছিল যে আমাদের উদ্দীপক আলোকে প্রমাণ করো যে one by two minus sine square C plus one by two plus tan square C equal one, এটা প্রমাণ করতে হবে আমাদের। তো দেখো এটা করার জন্য আমার কি দেওয়া আছে, ত্রিভুজ এবিসি দেওয়া আছে, যেটা কি এ কোণটা সমকোণ আর সাইন বি বলা আছে হাফ। তাই আমি প্রথমে লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের ত্রিভুজ এ বি সি এ কোণ এ ইকুয়াল এক সমকোণ ইকুয়াল কি আমাদের এটা কি বলতে পারি নাইনটি ডিগ্রি বলতে পারি, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে দেখো, আমার দেওয়া আছে কি, আমার দেওয়া আছে হচ্ছে গিয়ে সাইন বি ইকুয়াল হাফ। এখন দেখো আমি এ কোণটা পাইছি, আমি এখানে যদি কাজ করি বি এর মানটা বের করতে পারি, তার মানে কি এটা বি কোণের মানটা বের হয়ে যাবে এখান থেকে। তাই আমি চাইলে এখান থেকে বি কোণের মানটা বের করতে পারি। তাহলে দেখো আমি কি লিখতে পারি, সাইন বি ইকুয়াল সাইন কত ডিগ্রির মান হাফ, আমাদের সাইন আর টেনের মান মুখস্থ করতে হবে। তাহলে সাইন কত ডিগ্রির মান হাফ, দেখো সাইনের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে গিয়ে আমাদের এখানে হাফ। তাই আমি কি পাইলাম দেখো sine B equal sine thirty degree, দুই পাশ থেকে সাইন বাদ দাও, তাহলে কি পাচ্ছি দেখো তো, তাই আমি পাচ্ছি এখানে হচ্ছে গিয়ে বি ইকুয়াল কত থার্টি ডিগ্রি। তার মানে এখানে বিটা কি কোণ, আর এখানেও এ কোণটা পাইলাম। তাহলে দেখো আমি পরের কাজটা কি করতে পারি, আমাদের পরের কাজটা হলো গিয়ে যে আমার কি জানি, আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইতেছে গিয়ে একশো আশি ডিগ্রি। তা আমরা ওইটা নিয়ে কাজ করতে পারি। তা আমরা এখন কি লিখতে পারি, আমরা এখন লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর তিন কোণের সমষ্টি ইকুয়াল কত আমাদের একশো আশি ডিগ্রি। এটাকে আমরা জানি দিয়ে লিখতে পারি, আমরা জানি। তো এখন তো ত্রিভুজ এবিসি তিন কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, আমার তিনটা কোণ কি হবে, আমার তিনটা কোণ হইতেছে কি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল কত আমার এখানে একশো আশি ডিগ্রি। তো দেখো কোণ এ এর মানটা পাইছি নব্বই ডিগ্রি, কোণ বি এর মানটা বাইর করছি থার্টি ডিগ্রি, কোণ সি এর মানটা আমার লাগবে, কারণ দেখো সি দিয়ে তো আমার কাজ করতে হবে। তাই আমি এখানে কি করতে পারি, দুইটা মান বসায় দিই। তা আমার এখানে হবে নাইনটি ডিগ্রি প্লাস কোণ বি এর মান কত পাইছি আমি থার্টি ডিগ্রি প্লাস কোণ সি ইকুয়াল কত হবে আমাদের এখানে একশো আশি ডিগ্রি।
তাহলে দেখো নাইনটি আর থার্টি যেটা আছে সাইড চেঞ্জ করে তাহলে কি পাচ্ছি আমি, তাহলে দেখো পাচ্ছি কোণ সি ইকুয়াল পাচ্ছি হলো গিয়ে আমাদের একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি, তার মানে কি আমাদের ষাট ডিগ্রি। তো দেখো তাহলে আমি এখানে কি করলাম, আমি এখান থেকে কোণ সি এর মানটা পেয়ে গেলাম। কোণ সি এর মানটা কত এখানে আমাদের সিক্সটি ডিগ্রি। তা আমাদের এখন কোণ সি এর যেহেতু মান পেয়ে গেছি তাহলে আমাদের কি প্রমাণের কাজটা শুরু করতে পারি। তা আমরা এই কাজটা পরের পেজে করি। তা আমরা এখানে কি করব, এখানে হচ্ছে কি আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করে দেখাইতে হবে। তা আমাদের left hand side, left hand সাইডে কি ছিল আমাদের, লেফট হ্যান্ড সাইডে ছিল উপরে ওয়ান, আমরা যদি একটু দেখি কি ছিল, one by two minus sine square C, one by two plus tan square C, two minus sine square C plus one by two plus tan square C. তা আমার এখন কি করতে হবে, এখানে মান বসাইতে হবে সি এর মান। আমরা সি এর মান পাইছিলাম কত, সিক্সটি ডিগ্রি। আমরা যদি পরের লাইনে বসাই দিই তাহলে কি পাচ্ছি দেখো, one by two minus sine square sixty degree plus এখানে পাচ্ছি one by two plus tan square sixty degree. তো দেখো তা আমরা কি এটাকে এভাবে লিখতে পারি না, one by two minus sine sixty degree তার whole square plus one by two plus tan sixty degree তার হোল স্কোয়ার। তো তার মানে কি সাইন সিক্সটি ডিগ্রির মান বসাবো, ট্যান সিক্সটি ডিগ্রির মানটা আমরা এখানে বসাই দিব। তা আমরা জানি মুখস্থ মান যে সাইন সিক্সটি ডিগ্রির মান কত আমাদের রুট থ্রি বাই টু, তাহলে কি হবে two minus root three by two তার হোল স্কোয়ার প্লাস এখানে আমাদের ট্যান সিক্সটি ডিগ্রির মান মুখস্থ one by two plus tan sixty মান কত রুট থ্রি তার উপর হোল স্কোয়ার। তো দেখো আমরা চাইলে ক্যালকুলেটর দিয়েও মানগুলো বের করতে পারতাম। ক্যালকুলেটর সাইন সিক্সটি বসালে তুমি মান পাই যাবে রুট থ্রি বাই টু এবং ট্যান সিক্সটি বসালে পাই যাবে রুট থ্রি, কিন্তু মানগুলো মুখস্থ করা বেটার, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, এখন যদি আমরা এখানে কাজ করি তাহলে কি পাচ্ছি দেখো, উপরে পাচ্ছি ওয়ান, নিচে হলো টু মাইনাস রুট থ্রি কে স্কোয়ার করলে পাই আমরা থ্রি এবং টু কে স্কোয়ার করলে পাই কত আমরা ফোর প্লাস, আর এখানে আমাদের উপরে ওয়ান, নিচে পাচ্ছি কত টু প্লাস দেখো রুট থ্রি কে স্কোয়ার করলে পাইতেছি আমি থ্রি, গেল। বাকি কাজটা আমরা এই পাশে করি। তা আমাদের এরপরে কি হবে, এরপরে দেখো নিচে লসাগু করা যায়, তাহলে আমি কি পাইতেছি উপরে ওয়ান থাকবে, নিচে আমাদের লসাগু হচ্ছে গিয়ে কি ফোর, তা আমাদের উপরে হবে কত, দেখো টু এর নিচে ওয়ান আছে, তাহলে কি টু এর সাথে ফোর গুণ হবে এইট মাইনাস থ্রি, আর এখানে কত থাকবে প্লাস, এখানে হইতেছে আমাদের ওয়ান, আর নিচে হলো কি টু আর থ্রি মিলে কত ফাইভ। তারপর লাইনে কি লিখতে পারি দেখো তো আমাদের এখানে কি হবে, এরপর লাইনে আমার উপরে আছে ওয়ান, এটাকে সামনে লিখলাম গুণ, নিচেরটা উল্টা যাবে, তাহলে ফোর যাবে উপরে এবং এইট মাইনাস থ্রি করলে কত পাই আমরা ফাইভ, এটা আসবে নিচে, পরে প্লাস এখানে হবে ওয়ান বাই ফাইভ। এরপর দেখো কি হচ্ছে, ওয়ানের সাথে ফোর আর ফাইভ গুণ করো তাহলে পাবো কি আমরা ফোর বাই ফাইভ, আর এখানে আগে থেকে আছে ওয়ান বাই ফাইভ। ফাইভ আর ফাইভের লসাগু কত ফাইভ, তা আমাদের প্রথম নিচে ফাইভ আছে, উপরেরটা বসে যাবে শুধুমাত্র ফোর, পরেরটা নিচে ফাইভ আছে, উপরটা বসে যাবে ওয়ান, তার মানে কত এখানে হচ্ছে গিয়ে ফাইভ ভাগ ফাইভ। তো ফাইভ বাই ফাইভ মানে কত আমাদের ওয়ান। এটাই আমাদের কি ছিল, এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো পরে কি লিখতে পারি, সুতরাং left hand side equal right hand side, তার মানে কি আমাদের one by two minus sine square C plus one by two plus tan square C equal one. এটা আমাদের প্রমাণিত, আমাদের প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত। শেষ। আশা করি দুই নাম্বারটাও সহজেই বুঝতে পারছো, খুব ইজি প্রশ্ন ছিল। তারপর চলো দেখি আমরা গ নাম্বারে কি বলছে, তিন নাম্বার প্রশ্ন যেটা। তো দেখো গ নাম্বারে বলছে হচ্ছে গিয়ে আমাদের পি ইকুয়াল টু হলে সমীকরণের সমাধান করতে। তা আমাদের পি কই পাইতেছি দেখো এখানে যে cos theta plus five into cos theta minus sine square theta equal P। তা আমাদের প্রথমে কি লিখতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের cos theta plus five into cos theta minus sine square theta equal P। এটা প্রশ্ন অনুসারে, প্রশ্নের মধ্যে কি বলছে পি ইকুয়াল টু, তা আমি লিখতে পারি প্রশ্ন অনুসারে সারে পি ইকুয়াল টু। তো দেখো পি এর মানটা কি পাইছি আমরা এখানে, এটা বসায় দেই, তাহলে আমি কি করতে পারি পরের লাইনে লিখতে পারি আমরা এরকম যে আমাদের cos theta plus five into cos theta minus sine square theta equal to। এখন আমাদের কাজটাকে, এখন আমার কাজ হল থিটা বের করা। থিটা বের করার জন্য কি করতে হবে, আমরা সবগুলোকে একই ফর্মে আনার চেষ্টা করব, তাহলে আমাদের কি হবে সহজে বের করতে পারবো। তো এখানে কি কি আছে, cos আছে আর sin আছে, তার মানে আমাদের আগে দেখতে হবে এখানে কি করা যায়। প্রথমে দেখো আমি যদি এখানে কাজ করি cos theta plus five এর সাথে cos theta গুণ আছে, আমি প্রথমে গুণটা করে দিই, তাহলে কি হবে cos theta cos theta মিলে হবে cos square theta, আর হলো cos theta five মিলে হবে আমাদের ফাইভ cos theta.
minus sine square theta equal two. তাহলে দেখো এখানে cos square থিটাও আছে, cos থিটাও আছে, সাইন স্কোয়ার থিটাও আছে। তা আমাদের কি করতে হবে, এখানে cos কে sin অথবা sin কে cos এ কনভার্ট করতে হবে। তা আমাদের কোনটা করলে এখানে ইজি, সাইনের শুধুমাত্র একটা আছে, cos এর আছে দুইজন, একটা হলো cos theta, একটা হলো cos square theta. তাই আমি কি করতে পারি, sin square থিটাকে সহজেই cos এ কনভার্ট করতে পারি। কি হবে দেখো, আমরা জানি হচ্ছে গিয়ে যে sine square theta plus cos square theta equal one. তাই আমি এখানে কি লিখতে পারি, আমি এখানে লিখতে পারি না যে আমাদের সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে গিয়ে one minus cos square theta. আমি কি করব, এই মানটা এখানে বসায় দিব পরের লাইন। তাহলে আমি এখানে কি লিখতে পারি, পরের লাইনটা হবে আমার এরকম যে আগে থেকে আমাদের cos square theta আসিল থাকবে, পরে ফাইভ cos theta যেমন ছিল তেমনই থাকবে, এখানে মাইনাস সাইন স্কোয়ার থিটা বললে কি বসাবো, বসাবো হচ্ছে গিয়ে one minus cos square theta, আর এখানে ছিল আমাদের আগে থেকেই টু। একটু কাজ বুঝতে পারছি। তারপরে কাজটা যদি আমরা এই পাশে করি, তো পরের কাজটা কি হবে দেখো, পরে আমার এখানে এখানে কি করবো, মাইনাস সাথে এটা গুণ করে দিব, পরের লাইনটা লিখবো। তাহলে আমাদের কি হবে, আগের মতোই cos square theta থাকবে প্লাস ফাইভ cos theta থাকবে। এখানে দেখো মাইনাস দিয়ে ওয়ানকে গুণ করলে কত হয়, মাইনাস ওয়ান, আর মাইনাস দিয়ে মাইনাস cos square থিটাকে গুণ করলে কত হয়, plus cos square theta equal কত, টু। এখন দেখো আমি যদি সাজাই এবং কি দুইটা ওই পাশে আনি, টু যেটা ছিল ওইটাকে এই পাশে আনি, তাহলে কি হবে দেখো cos square theta আর cos square theta মিলে কত হয় আমাদের টু cos square theta. পরে দেখো আমার এখানে কত আছে প্লাস ফাইভ cos theta, আর দেখো মাইনাস ওয়ান ছিল আরেকটা কি আছে টু, এই পাশে আনলে কত হবে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু মিলে কত হয় মাইনাস থ্রি ইকুয়াল জিরো। আমি এটা পাইতেছি। এখন কি করতে হবে আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে। তো মিডল ফ্যাক্টর ফর্ম আনার জন্য কি করতে হয়, ফার্স্টে হচ্ছে দেখতে হয় আমাদের এই দুটার সহগ, অর্থাৎ কি সবচেয়ে বড় ঘাত যেটা তার সহগ কত টু, আর এখানে একটা সহগ কত আমাদের মানে ধ্রুবপদ কত থ্রি, তা টু আর থ্রি মিলে কত হয় আমাদের সিক্স। তো সিক্স কে ভাঙাও কি হয় সিক্স ইন্টু ওয়ান, আর কি হয় থ্রি ইন্টু টু। এখন কি করতে হবে দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, তার মানে বিয়োগ করে বানাতে হবে ফাইভ। তাহলে আমাদের কোনটা নেওয়া লাগবে দেখো ছয় থেকে এক বিয়োগ করলে ফাইভ হয়, তার মানে এইটাই হলো আমাদের ওই ফর্মটা মিডল ফ্যাক্টরের জন্য। তা আমরা এখানে পরের লাইন কি লিখতে পারি, পরের লাইন লিখতে পারি হচ্ছে আমাদের two cos square theta plus আর লাস্টে কি হবে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। প্লাসে মাইনাসে কি মাইনাস, প্রথমে কত আছে সিক্স, তাহলে কি হবে এখানে আমাদের এখানে হবে সিক্স cos theta, আর এখানে হবে কি আমাদের শুধুমাত্র cos theta হইলো। এখন দেখো প্রথম দুটো থেকে কি কমন যায়, টু কমন যায়, কারণ এখানে টু আছে এখানে সিক্স আছে, তাহলে টু কমন নিতে পারি। আর কি কমন যায় cos theta দুটার মধ্যে আছে, তাহলে cos theta common নিতে পারি।
তো আমরা যা কমন নেবো তার দিয়ে কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে। তাহলে কি পাই দেখো তো, টু কস স্কোয়ার থিটাকে টু কস থিটা ভাগ করলে কি পাইতেছি, আমি পাইতেছি হচ্ছে গিয়ে কস থিটা, এবং সিক্স কস থিটা ভাগ করলে পাইতেছি কি, আমি পাইতেছি হচ্ছে গিয়ে প্লাস থ্রি মাইনাস, এখানে কি কমন যায় দেখো তো, এখানে আমার ভিতরে যে প্লাস থ্রি আছে এটাকে প্লাস থ্রি বানাতে হবে, তাহলে মাইনাস ওয়ান কমন নাও, তো পাইতেছি কি আমি পাইতেছি হচ্ছে গিয়ে cos theta plus three equal zero. এরপর দেখো আমি কি করতে পারি, cos থিটা প্লাস থ্রি দুইটার মধ্যে সেম, তাহলে এটা কমন নিয়ে নাও, তাহলে আরেকটা কি বাকিগুলো সব আরেকটা ব্র্যাকেটের ভিতর চলে যাবে, তাহলে কি cos theta plus three আর বাকিগুলো সব আরেকটা ব্র্যাকেটের ভিতর দাও, তাহলে কি হবে two cos theta minus one equal zero. তাহলে দেখো এরপর আমরা কি করতে পারতেছি, যেহেতু আমার দেখো এই দুইটা গুণফল ইকুয়াল জিরো, তাহলে কেন আলাদা আলাদা হবে জিরো হবে। আমি এই কাজটা পরের পেজে করি। আমার এখানে কি হচ্ছিল, আমরা পাচ্ছিলাম হচ্ছে গিয়ে cos theta plus three, আরেকটা কি পাইছিলাম আমরা, আরেকটা পাইছিলাম হচ্ছে গিয়ে two cos theta minus one, two cos theta minus one equal zero. তার মানে দুটার গুণফল যেহেতু জিরো, তাহলে তারা কি হবে আলাদা আলাদা হবে, জিরো হবে। তাহলে কি লিখতে পারি আমরা, যদি পরে লিখি, লিখতে পারি কি হয় cos theta plus three equal zero অথবা two cos theta minus one equal zero. তা আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, এটা হচ্ছে কি cos theta equal হয়ে যায় মাইনাস থ্রি, সাইড চেঞ্জ করলাম। আর এখানে দেখো তো কি হয়, আমাদের এখানে যদি কাজ করি তাহলে হচ্ছে কি টু cos theta equal কত ওয়ান, মাইনাস ওয়ানটা সাইড চেঞ্জ করে হলো প্লাস ওয়ান, আর এখানে কি হবে সুতরাং cos theta equal কত হবে ওয়ান বাই টু। কিভাবে হলো দেখো, টুটা ছিল গুণ, সাইড চেঞ্জ করতে হয়ে গেছে ভাগ। এখন কি করতে হবে দেখো তো, এখন আমাদের কাজটা হচ্ছে গিয়ে এখানে দেখতেছি যে আমাদের cos থিটার মান মাইনাস থ্রি আসছে, তা আমাদের এখানে দেখতে হবে যে থিটার কোনো মান আছে কিনা cos এর ক্ষেত্রে যেটার মান কি মাইনাস থ্রি হয়। তা আমি এটা চেক করি একটুখানি ক্যালকুলেটরে। দেখো আমি যদি ক্যালকুলেটরে চেক করি তাহলে দেখো তো আমার এখানে কি আছে যে cos theta equal minus three, তাহলে আমি cos side change করি তাহলে কি হবে cos inverse এসে পড়বে। তা আমাদের এখানে দিতে পারি দেখো এই যে এখানে cos এর উপর ইনভার্স আনতে হলে কি করা লাগে, শিফট দেওয়া লাগে। শিফট দেওয়ার পর তুমি এখানে cos এ ক্লিক করো, কি আসলো cos inverse. এখন কি মানটা কত মাইনাস থ্রি, বসায় দাও মাইনাস থ্রি, ব্র্যাকেট ক্লোজ করো, ইকুয়াল দাও। দেখো কি আসছে ম্যাথ ইরোর, ম্যাথ ইরোর আসছে, তার মানে কি আমাদের মাইনাস থ্রি cos এর কোনো মান নাই। তাহলে আমার এখানে কি লিখতে হবে, লিখবো হচ্ছে কি অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। কেন অগ্রহণযোগ্য দেখো কারণটা লিখে দিই, কারণ cos theta এর মান সবসময় হচ্ছে গিয়ে মাইনাস ওয়ানের সমান বা তার থেকে বড় এবং প্লাস ওয়ানের সমান বা তার থেকে ছোট। এটাই হইলো মেইন কারণ। কিন্তু আমরা একটু ক্যালকুলেটরে বের করে দেখলাম যে আসলে মানটা আসলে নাই। তো দেখো কারণটা কি, যে দেখো cos থিটার যে মান সেই মানগুলো কিরকম হয়, মাইনাস ওয়ানের সমান বা তার থেকে কি হবে বড় হবে এবং ওয়ানের সমান বা তার থেকে ছোট। তার মানে দেখো মাইনাস থ্রি এটা কি মাইনাস ওয়ান থেকে ছোট না? তাহলে আমার এটা এমনি রেঞ্জের বাইরে, তার মানে কি এটা আমাদের অগ্রহণযোগ্য হইলো, তার মানে এটা চলে গেল। এখন চলো আমরা এই পাশেটা দেখি। আমার এখানে কি বলছিল cos theta equal কি হাফ। তা আমার এখানে কি করতে হবে এটার জন্য, তা আমার দেখো আমরা জানি cos থিটার মান হাফ আছে, তা আমরা এটাও একটু ক্যালকুলেটর চেক করি। তো দেখো আমরা যদি এটা চেক করি তাহলে কি করতে পারি, দেখো এখানে আমাদের cos থিটার মান হাফ কখন হচ্ছে, আমি যদি লিখি আবার আগের মতো শিফট cos inverse, তাহলে কি আমাদের ওয়ান ভাগ টু, তাহলে কত হয় দেখো তো সিক্সটি ডিগ্রি। তার মানে আমাদের কি মান মুখস্থ করাই বেটার, যে আমাদের কি cos থিটার মান হাফ কখন, cos sixty ডিগ্রির মান হাফ। তুমি সাইনের মান মুখস্থ করো, টেনের মান মুখস্থ করো, তাহলে তুমি সহজেই সবগুলো বের করতে পারবা, ঠিক আছে। তাই আমি এখানে যদি লিখি তাহলে আমার কি হবে, এখানে হবে হলো গিয়ে cos theta equal কত আমাদের cos sixty degree. সুতরাং থিটা ইকুয়াল কত, থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। আমরা কিন্তু পেয়ে গেলাম আসলে থিটার মানটা। আমাদের এটাই বের করতে বলছে এবং বলছে কি থিটা হবে সূক্ষ্মকোণ, তাহলে দেখো সিক্সটি ডিগ্রি এটা কি সূক্ষ্মকোণ, ঠিক আছে। সুতরাং নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। এরই সাথে আমাদের হচ্ছে গিয়ে সাত নাম্বার সৃজনশীলের ক খ গ তিনটাই শেষ। তা আমার সাত নাম্বার সৃজনশীলটা ইজি ছিল, আশা করি সবাই বুঝতে পারছো। এখন চলো আমরা দেখি আট নাম্বারের কয় কি বলছে। আটের ক যদি আমরা সলভ করতে চাই তাহলে দেখো কি বলা আছে আমাদের, বলছে one minus tan square thirty degree by one plus tan square thirty ডিগ্রির মান নির্ণয় করো। তাহলে মান নির্ণয় করলে হবে আমাদের, তা আমাদের কি করব, যে আমাদের লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল কি দেওয়া আছে আমাদের, উপরে হচ্ছে one minus tan square thirty degree, আর নিচে হবে কি one plus tan square thirty degree. তা আমাদের কি করব, এখানে এভাবে লিখতে পারেন, দেখো তো one minus tan thirty degree তার উপর হোল স্কোয়ার, একই তো কথা ঠিক না, আর নিচে হলো one plus tan thirty degree তার উপর হোল স্কোয়ার। এখন দেখো টেন থার্টির মান আমাদের মুখস্থ, টেন থার্টির মান কত আমাদের ওয়ান বাই রুট থ্রি, মান বসাইতে পারি, কারণ মান বসাই তাহলে কি হবে উপরে one minus one by root three, তার উপর কি আছে দেখো স্কোয়ার আছে, তার মানে হোল স্কোয়ার, আর নিচে হবে কি one plus one by root three তার উপর আমাদের হোল স্কোয়ার। এখন তাহলে আমরা কাজ করি, তাহলে কি পাবো উপরে দেখো ওয়ান মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান আর রুট থ্রি কে স্কোয়ার করলে থ্রি, আবার ওয়ান প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান আর রুট থ্রি কে স্কোয়ার করলে আবারও থ্রি। আমি পরের কাজটা এই পাশে করি, তাহলে দেখো এখানে কি হইতেছে আমাদের, উপরে লসাগু হইতেছে থ্রি আর ওয়ান লসাগু কত? থ্রি। তো প্রথমটা হয়ে যাবে কি থ্রি, পরে মাইনাস ওয়ান। সেম নিচেও লসাগু থ্রি এবং নিচে হয়ে যাবে কি থ্রি প্লাস ওয়ান। এখন দেখো আমরা কি পাইতেছি আসলে, উপরে পাচ্ছি থ্রি মাইনাস ওয়ান, তার মানে কি টু বাই থ্রি, আর নিচে পাচ্ছি থ্রি প্লাস ওয়ান, তার মানে কি ফোর বাই থ্রি। তাহলে উপরে ভগ্নাংশ নিচে ভগ্নাংশ দুইটাই ভাগাকার আছে। তাহলে কি লিখতে পারি দেখো, উপরটা ফার্স্টে লেখো টু বাই থ্রি, তারপর গুণ চিহ্ন দাও, নিচেরটা উল্টা দাও, তাহলে কি হবে থ্রি বাই ফোর। আমরা কি করলাম, আমরা ভাগকে গুণে কনভার্ট করলাম। তাহলে কি করতে হয় জন্য উপরটা সেম লিখবো সামনে এবং পরের নিচেরটাকে উল্টায় দিব, তাহলে কি গুণ হয়ে গেল। তাহলে দেখো কি হচ্ছে, এই যে থ্রি থ্রি কাটা আর টু দিয়ে ফোর কে কাটলে কত হয়, নিচে টু আর উপরে থাকবে একটা ওয়ান, তাহলে কি পাইতেছি আমি হাফ। আমার এই যে আমার দেওয়া ছিল যে one minus tan square thirty degree এবং one plus tan square thirty degree এর মান কত হাফ, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের এর সাথে কিন্তু বারো মার্কের সলিউশন হয়ে গেল। চট্টগ্রাম বোর্ডে যে ছিল ত্রিকোণমিতি থেকে আমরা কিন্তু সবকিছু সলভ করে ফেলছি। আশা করি তোমরা সবগুলো সলভ সুন্দরভাবে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।